আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। আমরা তাপমাত্রা বা Temperature এই অধ্যায়টা গণিতের কী বিষয় নিয়ে আমাদের আলোচনা? তো তাপমাত্রা বা Temperature এই অধ্যায়ে যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে, অর্থাৎ যে সকল স্কেলের সাহায্যে আমাদের তাপমাত্রাকে পরিমাপ করা হয় সেই সকল স্কেলকে একটা স্কেল থেকে অপর একটা স্কেলে রূপান্তরের এই অধ্যায়ের আলোচ্য বিষয়। তাপমাত্রা রূপান্তর অর্থাৎ এক স্কেল থেকে অপর স্কেলে রূপান্তর। আমরা আগের লেকচারে সেলসিয়াস স্কেল থেকে Fahrenheit স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি এবং সর্বশেষ লেকচারে Fahrenheit scale থেকে সেলসিয়াস স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেই বিষয়টি নিয়েও আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা সেলসিয়াস স্কেল থেকে অপর একটি স্কেল কেলভিন স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রশ্ন নিয়ে দেখো যে দুশো ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করো। আমরা জানি যে বিভিন্ন প্রকার স্কেল রয়েছে তাপমাত্রা পরিমাপ করার জন্য, তার তার মধ্যে আমাদের প্রধানত আমরা তিনটি স্কেলকে ব্যবহার করি। প্রথমত রয়েছে সেলসিয়াস স্কেল, তারপর রয়েছে Fahrenheit scale এবং সর্বশেষ রয়েছে আমাদের kelvin scale. এই তিনটি স্কেল আমরা বেশি প্রাধান্য দিই। সো সেলসিয়াস স্কেলকে আমাদের ডিগ্রি সি দ্বারা প্রকাশ করা হয়, Fahrenheit স্কেলকে আমাদের ডিগ্রি এফ দ্বারা প্রকাশ করা হয় এবং কেলভিন স্কেলকে শুধুমাত্র কে দ্বারা প্রকাশ করা হয়। তো দেখো আগের লেকচারে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে আমরা ডিগ্রি ফারেনহাইটে কনভার্ট করেছি, অর্থাৎ কীভাবে ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে ডিগ্রি ফারেনহাইটে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। সর্বশেষ লেকচারে আমরা ডিগ্রি ফারেনহাইট থেকে নিয়ে ডিগ্রি সেলসিয়াসে কীভাবে রূপান্তর করতে হয় তা নিয়ে আলোচনা করছি। তো আজকের লেকচারে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে নিয়ে আমাদের কেলভিন স্কেলে কীভাবে রূপান্তর করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা যেমন সেলসিয়াস থেকে নিয়ে ফারেনহাইট বা ফারেনহাইট থেকে নিয়ে সেলসিয়াস রূপান্তরের যে সূত্র রয়েছিল সেই সূত্রের সাহায্যে একটা স্কেলের তাপমাত্রা থেকে অপর একটা স্কেলের তাপমাত্রা নির্ণয় করেছি, অনুরূপভাবে আমরা সেলসিয়াস এবং কেলভিনের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের সাহায্যে দুশো ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করব। সেই জন্য তোমাদের ফর্মুলাটা মনে রাখতে হবে যে আমরা জানি যে কেলভিন সমান ডিগ্রি সেলসিয়াস প্লাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ। সো এটা হচ্ছে আমাদের নির্ণয় সম্পর্ক। এই নির্ণয় সম্পর্কের সাহায্যে আমরা ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে রূপান্তর করব। তা দেখো প্রদত্ত দেওয়া হচ্ছে আমাদের দুশো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ সি ডিগ্রি সি এর মান কত বলে দিয়েছে আমাদের দুশো ডিগ্রি, তাহলে দুশো ডিগ্রি দিয়েছে। তো প্রথমত আমরা যে সি এর মান দেওয়া আছে সি এর সি এর মানটা আমরা এখানে বসাবো, এই সম্পর্কে বসিয়ে কেলভিন স্কেলে কত পাওয়া যায় সেটা দেখব। তো প্রথম দেখো সি এর মান বলে দেওয়া আছে, তাহলে এই সম্পর্কে বসিয়ে দাও। এই সম্পর্কে বসালে কত আসছে, সি এর মানটা বসাও দুশো প্লাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ, তাহলে যোগ করলে এটা আসছে আমাদের চারশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ। এটা হলো আমাদের কেলভিন স্কেলের মান। কী করে পেলাম দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ, এটা রয়েছে আমাদের দুশো, পয়েন্টের পর কিছু না মানে শূন্য শূন্য রয়েছে, যোগ করো পাঁচ যোগ হচ্ছে পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ, একের সঙ্গে শূন্য যোগ করলে এক, দশমিক শূন্যর সঙ্গে তিন যোগ করলে তিন, সাতের সঙ্গে শূন্য যোগ করলে সাত, দুইয়ের সঙ্গে দুই যোগ করলে চার, চারশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে কেলভিন স্কেলের মান এটা পেলাম, অর্থাৎ দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যা চারশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ কেলভিনের মানও তাই। তো এটা হলো আমাদের নির্ণয় সম্পর্ক, অর্থাৎ দুশো ডিগ্রি সেলসিয়াসকে কেলভিন স্কেলে রূপান্তর করলে কত মান পেলাম আমরা চারশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ কেলভিন। দুটো কিন্তু ভিন্ন স্কেল, একটা রয়েছে সেলসিয়াস স্কেল এবং অপরটি রয়েছে আমাদের kelvin scale. কিন্তু কোনো একটা বস্তু দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে পরিমাণ গরম সেই সমপরিমাণ গরম অনুভূত হবে।